হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। আর দেখো আজকে ব্লগটায় কি কি হচ্ছে আর কি নিয়ে ব্লগটা হচ্ছে সবটাই তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। তো তোমাদের প্রথমেই দেখালাম যে আমার শ্বশুরের ছবি, আর দেখে তোমরা আশা করি বুঝতেই পেরেছো। তো ওনার আজকে মৃত্যু দিবস, তো সেই জন্যই একটু ছোট্ট আয়োজন, মানে ঠাকুরকেও ভোগ লাগানো হবে আর ওনার সামনেও দেওয়া হবে। সেই জন্য এখানে দেখো আমার সমস্ত জোগাড় যন্ত্র প্রায় হয়েই গেছে, কিছু রান্নাও মোটামুটি হয়েছে। এখানে একটা লাল শাক হচ্ছে, একটা পাঁচ রকম ভাজা, ভেজ ডাল, আরও কী কী হচ্ছে দেখতে থাকো। এখানে একটা মিশানো ঘাটি তরকারি হবে, সেই জন্য সবজিটা বানানো হচ্ছে।
বাবা জল ঘাটছো?
তার এদিকে দেখো ইনি কী করছে।
আর এগুলো তো কাপড়, কাপড় কি করছো? কাপড়গুলো কি করছো? ধুয়ে দিচ্ছ? ও বাড়িতে আর কেউ নেই? তোমার কাপড় ধোয়ার দায়িত্ব? বাহ, এত কাজের ছেলেটা। ঠিক আছে, ধোয়া হলো?
আর আরেক ভাই এই যে আর্ট নিয়ে বসেছে, আর আমার এদিকে কথা বলতে বলতে ডালটাও ফোড়ন হয়ে গেছে দেখো। আর এখানে ধরো বেগুনিটা করছি, করে তারপরে ভোগের সব রেডি করে ভোগটা দিয়ে আসবো। আর এখানে দেখো মিশানো তরকারিটা তোমাদের দেখতে দেখাতে পারিনি আমি, তো এটাও হয়ে গেছে। দেখো সব রেডি মোটামুটি, এই যে ঠাকুরের অন্নটাও রেডি। তো এবার দেখো ঠাকুর ঘরে সব ভোগ টোগ আমি রেডি করে দিয়েছি, এখানে ভোগ লাগানো হবে।
আর রোহনকে বললাম প্রণাম কর, কীভাবে প্রণাম করছে ওর দাদাকে। তো এখানে দুই ভাই প্রণাম সেরে নিল, এবার আমি একটু প্রণাম। কয়েকটা ছবি তোমাদের সাথে শেয়ার করলাম, এই যে ছবিগুলো। খাওয়া দাওয়াটা তোমাদের আর দেখাতে পারিনি। এই যে দেখো বিকেল হয়ে গেছে। তো আমার ছেলেকে ওকে আবার একটু সুজি করে দিয়েছি, উপরে কাজু দিয়ে দিয়েছি, কারণ কাজু খেতে খুব ভালোবাসে ও, সেজন্য বললাম কাজু দেখে নিজে নিজে নিজেই খেয়ে নেবে, ওই জন্য কাজুটা দিয়েছি। আর দেখো কাজু নিয়ে কীরকম করছে, নিজে নিজে খেতে গিয়ে গায়ে টায়ে ফেলে কি করছে, আবার খাওয়াতেও দেবে না আমাকে। তো এখানে ওর খাওয়া হয়ে গেছে, আর আমরা একটু দেখো বেরিয়েছি, তো একটু মন্দিরে যাব সেই জন্য বেরিয়েছি। তাড়াতাড়ি বিকেল বিকেলেই বেরিয়ে গেলাম, কারণ মন্দিরে আরতিটা দেখার জন্যই গিয়েছি আরও তাড়াতাড়ি, কিন্তু গিয়ে কি লাভ। তো ফাইনালি আমরা মন্দিরে চলে এসেছি। দেখো সন্ধে লেগে গেছে, কারণ গাড়িতে তেল টেল ভরে আসতে একটু দেরি হয়ে গেল। তো মন্দিরে সন্ধ্যা আরতিটা হয়ে গিয়েছিল, তো তাও আমরা গিয়ে খোলাই ছিল, তখনও শয়ন হয়নি ঠাকুরের, দেখতে পেলাম তাও। চলো ভিতরে গিয়ে দেখাচ্ছি। দেখো মন্দিরটা কত সুন্দর বাইরেটা, এখন ভিতরে গিয়ে তোমাদের দেখাচ্ছি।
এখানে দেখো সন্ধ্যা আরতি হয়েছে, এই যে এখানে মাইকগুলো সেট করাই আছে, এখানেই হচ্ছিল কীর্তন হচ্ছিল এখানে। তো আমরা আসার আগেই সেটা কমপ্লিট হয়ে গেছে। আর দেখো এখানকার ঠাকুরগুলো কি সুন্দর, এখানে সব ঠাকুরই আছে, জগন্নাথ, বলরাম, সুভদ্রা প্লাস রাধা মাধব, তার সখীরা সকলেই আছে। তো দেখো ঠাকুরগুলো কত সুন্দর, ঠাকুরগুলো দেখলেই যেন মন ভরে যায় একদম। দেখো অনেকটা বড় মন্দিরটা, তো পাশে আরও দুটো মন্দির আছে। তো তোমাদের দেখো ছবি শেয়ার করলাম কয়েকটা ঠাকুরগুলোর, কত সুন্দর লাগছে ঠাকুরগুলোকে। আর এইদিকে আরোহণ কি করছে দেখো, ওকে বলে ষাঁড়ে কামড়ে দিয়েছে।
কি হলো? হাতে কামড়াই দিল? কে কামড়াই দিল তোমার হাতে? ই বাবা, গরু ষাঁড় তোমাকে কামড়াই দিল?
চলো এবার তোমাদের পাশের মন্দিরটা দেখাই, এখানে আবার কি আছে চলো দেখি। এখানে কালী আছে, মা কালীর ছবি আছে, বিষ্ণু আছে, সিদ্ধিদাতা গণেশ আছে, মানে অনেকেরই মানে এখানে অনেকগুলো ঠাকুরই আছে। ঘুরে ফিরে আমি এই ঠাকুরগুলোরই ছবি নিচ্ছি বেশি, কারণ আমার এত ভালো লাগছে এই ঠাকুরগুলোকে কি বলবো। আর এত সুন্দর করে সাজানো আছে, আমরা এত সুন্দর করে সাজাতেই পারি না ঠাকুর, আর এনারা এত সুন্দরভাবে গুছিয়ে রাখে ঠাকুরকে, মানে কি বলবো, দেখেই মন শান্তি। আর পাশেই আরেকটা মন্দির ছিল, এটা হচ্ছে শিব আছে এখানে। তো ওখানে প্রণাম টনাম সেরে এই দেখো আমাদেরকে তিলক পরিয়ে দিচ্ছিল। তো আমার আরোহণ তো কিছুতেই পড়বে না, তো যাই হোক তবে পড়লো। তো এখানে ওরা প্রসাদ টোসাদ নিল, ওকে বলছি ও কিছুতেই নেবে না, ও চলে আসছে ওখান থেকে।
তো এখানে প্রসাদ টোসাদ নিয়ে একটু ঘুরে টুরে এই যে বাড়ি চলে আসলাম। আর বাড়ি এসে বাড়ি এসে দেখো আমি রিলস বানাচ্ছি, এমন বোকা। টাটা সকলকে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো।